যে ওখান থেকে একজন ফুচি দিচ্ছে। ছোট্ট কুটু Durga। Hello guys, welcome back to my channel. আজ হচ্ছে রবিবার, ওই জন্য আজকে ইচ্ছে হলো যে রবিবারটা কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে নতুন একটা ব্লগে জানাই তোমাদেরকে স্বাগত। আর আজ যেহেতু রবিবার বললাম, আর দুর্গাপূজার সামনেই, তো অরিত্রদের বাড়িতে অনেক কাজকর্ম আছে, ওদের মন্দির পরিষ্কার করতে হবে, আরও নানান কাজকর্ম আছে। তো চলো তো চলো ও কি করছে না করছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সারাটা দিন কি করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে ওই দাঁড়িয়ে আছে অলরেডি, চলে এসছে। তো চলো যাওয়া যাক। পাড়ায় দেখতেই পাচ্ছ এখন রাস্তা ঢালাইয়ের কাজ হচ্ছে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, কিছুদিনের মধ্যেই মানে মঙ্গলবারই আমাদের বালুরঘাটের ফুট ব্রিজ উদ্বোধন হবে। তো তোমরা যারা যারা দেখবে তারা তারা চলে এসো অবশ্যই। এখন হচ্ছে বিকেলবেলা, প্রায় সোয়া পাঁচটার মতো বাজে, সোয়া পাঁচটা পারই হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমরা একটু অরিত্রদের বাড়িতে, কারণ পাল চলে এসছে, ওদের বাড়িতে ঠাকুর বানানোর কাজ চলছে। তো অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো এখন যাওয়া যাক, রাস্তায় যেতে যেতে বাকি কথা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে পেছনে মোটামুটি রং রঙের কাজ, স্কিন কালার মানে বেস যেটা হয় আর কি সেটা হয়ে গেছে, পেছনে চালির কালারও হয়ে গেছে। আর ওই যে ওখান থেকে একজন ফুচি দিচ্ছে, আর এদিকেও নানান জিনিসপত্র আছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা দুর্গা, সেটা হচ্ছে ছোট দুর্গা দেখাচ্ছি, ওদের পাড়ারই একটা ছোট্ট বাচ্চা বানিয়েছে। এই যে নানান জিনিসপত্র এখনো আছে, কাজ চলছে। আর এই যে সেই ছোট্ট কুটু দুর্গা, যেটা ওদেরই পাড়ার একজন বানিয়েছে, ছোট্ট একটা ভাই। কেমন হয়েছে জানিও, কেবল রঙের কাজ হচ্ছে, এখনো ফিনিশিং হয়নি, তো হলে অবশ্যই দেখাবো। আর এই যে এটা হচ্ছে মহালয়া পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ। মহালয়ার দিন ও আমাকে আনেনি, তাই জন্য আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমার নিজেরও আসা হয়নি। বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, আর সর্বপ্রথম চলে এলাম আমাদের বালুরঘাটের অন্যতম একটি বড় ক্লাব সৃজনী ক্লাবে। তোমরা প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, ভীষণই সুন্দর করেছে, একটি নৌকার আদলে তৈরি হয়েছে। এবার ভেতরে প্রতিমা দেখবো, ভিতরে প্রতিমা কতটা তৈরি হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
बोतल भी उठा लाया। टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या।
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মন্দির।